আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। সৌন্দর্যের এক নতুন ছোঁয়ায় যারা ঈদের লাক্সারি আইটেম খুঁজছেন আজকের এই ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ আপনাদের জন্য VIVEK ডিজিটাল কালেকশনের এক অপরূপ সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি। যে কোনো আপু আজকের ড্রেসটা দেখার পরে নেন অথবা না নেন, বলতে হবে যে ড্রেসটার কালার এবং ডিজাইনটা খুবই সুন্দর ছিল। সো আমি ড্রেসটা খুলে দেখাবো, তার আগে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এই ভিডিওটা যেহেতু আমরা নির্বাচনের সময় দিচ্ছি, এই মুহূর্তে অনেক আপুরা এই লোকেশনে থাকবেন না, কিছুদিন পরে হয়তো বা নেবেন। সো এটা আমরা আপনাদের জন্য স্টক রেখেই কিন্তু ভিডিওটা দিচ্ছি। That means আপনি হচ্ছে যখন লোকেশনে আসবেন তখনই একটু কাইন্ডলি অর্ডারটা করবেন। হ্যাঁ, ড্রেসগুলি স্টক আছে, পাবেন ইনশাআল্লাহ। সো আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ফ্যাব্রিকটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে 4 পিসের একটি কালেকশন। এটা হচ্ছে কামিজটা, এটা নেকের এখানে গোটা পাত্তির সাথে হচ্ছে জাদ্রোজি সুতার খুবই সুন্দর কারুকাজগুলি করা থাকবে এবং টোটালি জামাটার মধ্যে এত সুন্দর একটি কালার কম্বিনেশন আপনি পাবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে। আমরা কেন ফ্রি সাইজ কাপড় দিই এটা এর আগে অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, কারণ আমরা চাই আপনি যেন ড্রেসটা নিজের মতো করে মেক করেন। কারণ একটা ড্রেস যখন আপনি নিজের মতো কাস্টমাইজ করতে যাবেন তখন দেখবেন যে অন্যান্য যে কাপড় আছে তার তুলনায় এটার ভিতরে একটু কাপড় একটু বেশি লাগে। এই জন্য আমরা এত বেশি পরিমাণে কাপড় দিয়ে দেই যেন আপনি খুব সহজে ড্রেসটা মেক করতে পারেন এবং নিজের মতো করে ড্রেসটা পরতে পারেন। সো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে ফেন্সি লেসটা আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড রাইট now এটার যে ওড়নাটা আছে, আর এটা হচ্ছে সেমিস প্লাস ইনার। এখানে দেখেন কাপড়টা কতটা শাইনি, মানে এগুলো যখন আপনি পরবেন অন্যান্য ড্রেসের সাথে একটু কম্পেয়ার করলে দেখবেন যে এই ড্রেসগুলোতে আপনি যেরকম আউটফিট পাচ্ছেন এটা অন্যান্য ড্রেসের মধ্যে আসতেছে না। যে কোনো অকেশনালি, যে কোনো পার্টি ওয়্যার আপনি যা বলেন যেখানে বলেন যেভাবে খুশি পরতে পারবেন এগুলো। এত চমৎকার একটি কালেকশন। ওড়নাটার মধ্যে কিন্তু অল ওভার জাদ্রোজি সুতোর কাজটা আপনারা পেয়ে যাবেন। আর মাশাআল্লাহ বেশ বড় সাইজের একটি ওড়না কিন্তু ড্রেসের সাথে চলে এসেছে। তো এটার বাকি আরো দুটি কালারের ভিডিও অলরেডি আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের 3 নম্বর কালার, একদম ফাইনাল কালারের আপডেটটা দিয়ে দিচ্ছি। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1750 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনারা যখন লোকেশনে আসবেন টেক স্ক্রিনশট দেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে নেবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।